ক্রিকেট শুধু খেলা নয়, এদেশের মানুষের আবেগ, গর্ব, এক ধরনের জীবনযাপন। আর সেই আবেগের মধ্যেই যুক্ত হচ্ছে এক অভিনব প্রযুক্তি নির্ভর অধ্যায়। যুক্তরাজ্যের এআই ও ক্রীড়া প্রযুক্তির উদ্ভাবক কাবুনি আনুষ্ঠানিকভাবে ভারতের বাজারে তাদের যাত্রা শুরু করল। তাদের এক অসাধারণ উদ্দেশ্য নিয়ে। তাদের মোটো, প্রতিটি খেলোয়াড়ের কিটব্যাগে একজন পেশাদার কোচ। এই উদ্যোগের সঙ্গে যুক্ত রয়েছে ভারতের প্রাক্তন অধিনায়ক তথা ক্রিকেটের অন্যতম প্রেরণার মুখ সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি কাবুনির গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে যুক্ত হয়েছেন। সৌরভ গঙ্গোপাধ্যায় জানান, গুণমানসম্মত কোচিং শিশুদের আরও ভালোভাবে দ্রুত শিখতে এবং স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করবে। আগে এই ধরনের প্রশিক্ষণ কেবলমাত্র পেশাদারদের জন্যই ছিল, এখন এটা সবার জন্য উপলব্ধ হলো। কাবুনি মূলত একটি এআই চালিত ক্রীড়া বিজ্ঞান প্ল্যাটফর্ম, যা ক্রিকেটের দশকের পর দশক তথ্য, কোচিং অভিজ্ঞতা ও খেলোয়াড়দের গতিবিধি বিশ্লেষণ করে ব্যক্তিগত প্রশিক্ষণ দেয়। ফোন বা কাবুনি ডিভাইসের মাধ্যমে প্রতিটি শট, বোলিং অ্যাকশন বা ফিল্ডিং মুভমেন্টে রিয়েল টাইম বিশ্লেষণ করে পাওয়া যায় ভিডিও, ছবি ও ভয়েস ফিডব্যাকের মাধ্যমে। কাবুনির সহ প্রতিষ্ঠাতা CF Patrick ব্যাকটন জানান, রাস্তা, স্কুলের মাঠ বা ক্রিকেটের পিচ, যেখানেই হোক না কেন, কাবুনি প্রত্যেকটা খেলোয়াড়কে তার খেলা রেকর্ড করতে, ব্যক্তিগত প্রতিক্রিয়া পেতে এবং উন্নতি কিভাবে করা যায় বা সেই উন্নতির আনন্দ কিভাবে পাওয়া যায় তা গ্রহণ করতে সহযোগিতা করে। ক্যামব্রিজ ডিজাইন পার্টনারশিপের সহযোগিতায় তৈরি কাবুনি ঠিক করেছে যে এই সফটওয়্যারের মাধ্যমে সঠিক, নিরাপদ এবং সহজলভ্যভাবে কিভাবে তৃণমূল স্তর পর্যন্ত আন্তর্জাতিক মানের ক্রিকেটকে পৌঁছে দেওয়া সম্ভব হয়। ক্রিকেটের মধ্যে শুরু হলেও ভবিষ্যতে এই প্রযুক্তি tennis, golf, badminton, table tennis সহ আরও বহু খেলায় বিস্তৃত হবে বলেও জানানো হয়েছে। কাবুনির প্রতিষ্ঠাতা ও সিইও নিমেষ প্যাটেল ভারত ক্রীড়া ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট আশাবাদী। তিনি বলেন, ফিট ইন্ডিয়া আন্দোলনের লক্ষ্য 2030 সালের কমনওয়েলথ গেমস ও 2036 সালে অলিম্পিককে সামনে রেখে ভারতের ক্রীড়ার ভবিষ্যৎ আরও অত্যন্ত উজ্জ্বল করা এবং আগামী দশকে আমরা 100 কোটি ভারতীয়কে আরও সক্রিয়, ফিট এবং খেলার দিকে অনুপ্রাণিত করতে চাই। বিশেষভাবে উল্লেখ করা যায়, ভারতের বাজারে কাবুনির মোট আয়ের 1% তারা তৃণমূল স্তরের ক্রীড়ার উন্নয়নে ব্যয় করবে, যেখান থেকে জন্ম নেবে আগামী দিনের নতুন তারকারা। কলকাতা থেকে পজিটিভ বার্তার প্রতিবেদন।
আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.